পুতুল বন্ধু, তুমি মানুষ হও। পুতুল বন্ধু, তোমারে নিয়ে আজকে আমি অনেক খেলমু। তোমারে আমি মার্কেটে নিয়ে যামু, জামা কিনা দিমু, লাল জামা, লাল টুকটুকা। আমি জানি তো তোমার লাল জামা অনেক পছন্দ। তারপরে একটা স্কুলের পোশাক কিনা দিমু, ওটা তুমি পরবা, পইরা স্কুলে যাবা, লেখাপড়া করবা, লেখাপড়া কইরা বড় হবা। তুমি ইঞ্জিনিয়ার হবা, ডাক্তার হবা, সকালে স্কুলে যাবা, দুপুরে যখন আসবা খাওয়া দাওয়া ঘুমাবা, আবার ঘুম থেকে উঠা বিকালে প্রাইভেটে যাবা। খুব মজা হবে না? আর শোনো, তুমি আজকাল অনেক দুষ্ট হয়ে গেছো, তুমি খালি রোদ দিয়ে ঘোরাফেরা করো, তুমি আর রোদ দিয়ে ঘুরবা না, ছায়ার মধ্যে সব সময় বসে থাকবা। চলো এখন তোমাকে এখানে বসিয়ে দিই। তুমি এখানে কেন বসে আছো? আমি তোমাকে কতক্ষণ ধরে খুঁজতেছি, পাইতেছি না। পানির ধারে যে বসে আছো, তুমি যদি পড়ে যাও তাহলে আমি আমার বন্ধু কই পামু? শুনি, কি হইলো, কথা বলো না কেন? আমার সাথে কথা বলো।
হ্যাঁ, আমি তো তোমার সাথে কথাই বলবো।
কে?
কেন, আমি তোমার বন্ধু।
বন্ধু? কোন বন্ধু? আমার তো কোনো বন্ধু নাই, আমার সাথে তো কেউ মিশে না।
এই যে আমি বসে রয়েছি যে, তুমি আমাকে বসিয়ে দিলে।
তুমি?
হ্যাঁ,
তুমি কথা বলো কেমনে?
আমি কথা বলতে পারি।
তুমি কে? ভূত?
আমি তো তোমার বন্ধু, কোনো ভূত টুত নই।
তাহলে বন্ধু আমার সামনে আসো না, আমার একা একা কথা বলতে ভালো লাগে না তো। খালি আমি কথা বলে তুমি চুপ করে থাকো, একটু ভালো লাগে না, আসো না। এখন আসো তো, পানিতে পড়ে যাবে।
কি তুমি তুমি কে?
আমি তোমার সেই পুতুল।
পুতুল বন্ধু? কারণ আগে তো তুমি ছোট ছিলে, তোমাকে আমি সারাক্ষণ আমার সাথে কোলে করে নিয়ে রাখতাম। এখন তো তুমি বড় হয়ে গেছো, এখন তোমাকে আমি কিভাবে কোলে রাখবো?
ও, তুমি আমাকে কোলে তুলতে চাও?
হুম। তুমি পুতুলেও অনেক মিষ্টি, মানুষেও অনেক মিষ্টি লাগো। আচ্ছা, তুমি আবার মানুষ হও না?
তুমি তো শুধু আমাকে দেখেছো, আমার মাকে দেখোনি। আমার মাও আছে।
আমার মাও আছে? দেখাও না তোমার মাকে, দেখাও না, আমিও তোমার মাকে মা বলে ডাকবো, দেখাও না।
ও, তুমি আমার মাকে দেখবে? ঠিক আছে, তবে তুমিও মা বলে ডাকো, আমিও ডাকছি।
মা।
আচ্ছা, তুমি আমার মাকে ডাক দাও।
ঠিক আছে।
মা, মা,
মা, মা, মা,
মা, সাড়া দাও, কোথায় আছো তুমি?
দেখা দাও না মা। তা বুঝি তোমার মা?
হ্যাঁ, এটাই আমার মা।
কত সুন্দর মা, এখন থেকে আমিও তোমাকে মা বলে ডাকবো। আমার দুইটা মা হবে, কি মজা। মা, আমার সামনে মানুষ হয়ে আসো না মা। ও মা, দেখেছো আমার বোনটাও লাল, আমার মাটাও লাল, আমার লাল মামা লাল বোন, কি মজা। ও মা, তুমি আসবে না?
মা, তুমি মানুষ রূপে আসো, এ আমার বন্ধু।
তোমাকে আমার দেখতে খুব ইচ্ছা করছে। বন্ধু, তুমি মাকে আসতে বলো না।
মা, তুমি ওর সামনে সাড়া দাও।
দেখা দাও না মা।
ও, তুমি যে আমার মেয়েকে এত আদর করে আর যার কাছে আমার মেয়ে এত সুরক্ষিত থাকে,
আদর আদরের আগে কই করতে পারি, আমি তো ওকে ভালো করে ধরতেই পারি না।
যার কাছে আমার মেয়ে এত সুরক্ষিত, সে অসুস্থ থাকবে তা কি হয়?
আমি আমি ভালো করে কথা বলতে পারতেছি, আমার হাত নড়তেছে। পুতুল মা, আজকে আমি তোমার কি মা, তুমি এখানে? তুমি না বাসা ছিলে, তুমি পুতুল হলে কিভাবে?
আরে আমি তো তোমার পুতুল মা।
পুতুল মা? তাহলে তোমাকে যে আমার মায়ের মতো দেখতে।
মাকে তো মায়ের মতোই দেখা যাবে। বাসায় গিয়ে দেখো তোমার মা বসে আছে।
আমার মা বাসায় বসে আছে? আচ্ছা চলো আমার সাথে আমার বাসায় চলো, আমি আমার মাকে তোমাকে দেখাবো।
তোমাদের বাড়িতে? না, আমি তোমাদের বাড়িতে যাব না। তুমি আমার মেয়েকে তোমার সঙ্গে নিয়ে যাও। আর হ্যাঁ, আরেকটা কথা, তুমি যখন আমাকে ডাকবে তখনই আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে পুতুল মা।
মা, আমি তোমাকে অনেকদিন পরে দেখলাম, আমি তোমাকে একটু আদর করে দেই।
হ্যাঁ মা।
আচ্ছা মা, বিদায়, তুমি ভালো থেকো।
আচ্ছা মা, তোমরাও ভালো থেকো, আর ওর কাছে তুমি পুতুল হয়ে থেকো।
ঠিক আছে মা।
আর আমার পুতুল বোনটা আমার কাছে অনেক ভালো থাকবে। চলো পুতুল বন্ধু,
চলো। আচ্ছা, আমি যদি তোমাদের বাড়িতে এভাবে প্রবেশ করি তবে তো তোমার বাড়ির লোকজন ভয় পাবে। তবে তুমি আমাকে পুতুল রূপে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, যাই এবার তোমাকে আমি বাড়িতে নিয়ে যাই।
আমি তো হেকিমের সাথে কথা বলে এলাম রে মা, স্নেহাকে দেখতে চাইছে হেকিম, তাও কই?
বাবা, স্নেহা তো খেলতে গেছে, আর হেকিমের সাথে কথা বলছো মানে ও তো সুস্থ হয়ে গেছে, তাও কয়েকদিন যাবত হয়ে অনেক সুস্থ হয়েছে।
সুস্থ? বলিস কি, কিভাবে হলো?
বাবা, ও না পুতুল কোলে নিয়ে থাকে, আমার মনে হয় পুতুল কোলে নিতে নিতে এক্সারসাইজে ও এমনি এমনি সুস্থ হয়ে গেছে।
তা হইতে পারে, তাইলে হেকিম দরকার হবে না? না
হ বাবা, হেকিমের আর কোনো দরকার নাই।
তা স্নেহা কই?
এই যে নানা, আমি এখানে।
আরে নানু ভাই, কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আছি, ভালো আছি।
আচ্ছা, যখন আমি ঠিক মতো খেতে পারতাম না আমার হাত দিয়ে, তখন তো ঠিকই তুমি টানা, বাদাম, তারপর আরো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আনতা। এখন ওগুলা কই?
নানু ভাই, তুমি সুস্থ হয়েছো এটা আমি খুব খুশি হয়েছি। তুমি কি খাবা, এক বোঝা নিয়ে আসবো তোমার জন্য।
ইয়ে, তাহলে তো অনেক মজা হবে। আম্মু, নানা কেমন করে বাইরে দাঁড়া করে রাখবে নাকি?
হ্যাঁ মা।
ভিতরে চলো।
আরে মা, তোর নানা তো এতক্ষণ ঘরেই ছিল, তোর অপেক্ষায় এইখানে বসে ছিল।
হ্যাঁ ঘরে
আচ্ছা নানা, তাহলে তুমি আমার সাথে এক্ষুনি বাজারে যাবা আর আমাকে আইসক্রিম কিনে দিবা।
অবশ্যই অনেক ভালো ভালো আইসক্রিম কিনে দেবো, চলো।
তাহলে মা তুমি ঘরে যাও, আমি নানার সাথে বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসে পড়িস। পাগলি মেয়ে আমার।
চাচি, চাচি কই তুমি? মা দোকানে গেছে আমাদের দুই ভাইকে রাইখে। ও আচ্ছা, তাহলে আমি এখন যাই, আর চাচি আসলে বলে দিও স্নেহা এসেছিল, ঠিক আছে? তোমার পুতুলটাকে একটু আদর করি। পুতুলকে আদর করবে? আচ্ছা ঠিক আছে, নাও। কে হাসলো? আরে ও কিছু না।
কই এই মেয়ে না প্রতিবন্ধী ছিল, ও ভালো হইলো কেমনে? হ্যাঁ, আমার মনে হয় ওই যে পুতুলটা নিয়ে ঘুরে না, ওই পুতুলের মধ্যে কোনো জাদু আছে। এই পুতুলটা হাসিল করতে পারলে আমাকে অনেক কাজে দেব। আয় আমরা পুতুলটা নিই।
সবাই চলো।
এই হ্যাঁ মেয়ে, তুই না প্রতিবন্ধী ছিলি, তুই ভালো হইলে কেমনে?
হ্যাঁ ছিলাম, কি হইছে?
এই পুতুলটার মধ্যে নিশ্চিত জাদু আছে, তোরে ভালো করে দিছে। এই পুতুল আমার দিয়ে দে। ধর ধর ধর।
না, পুতুল বন্ধ, তুমি মানুষ হও।
দে পুতুল দে এটা।
পুতুল বন্ধ।
এটা কি ভাইয়া, এটা কি?
আমিও তো বুঝতেছি না এটা মানুষ হলো কেমনে?
ও তোরা কেমন লোক সেটা আমরা দুজন জানি, বুঝেছিস? আর এক পা আগাবি না, বুঝেছিস? এক পা যদি আগাস তবে তোদের হাত পায়ের যে আমি কি অবস্থা করে দেব তোরা বুঝতেই পারবি না।
তাই নাকি পুতুল কন্যা? হ্যাঁ, তোমার শক্তি, তোমার শক্তি তো আমরা দেখবার চাই।
হ্যাঁ
তোমার যত শক্তি হবো তত কোটি কোটি টাকা তোমার দাম হবো। দেখাও দেখাও তোমার শক্তি, আমরাও তো দেখবার চাই।
দেখাও।
পুতুল মা, পুতুল মা, কোথায় তুমি? তোমার সাহায্যের যে আমাদের খুব প্রয়োজন, তাড়াতাড়ি এসো আমাদের কাছে।
পুতুল মা, আমাদের সামনে সাড়া দাও।
অনেক হয়েছে, নিয়ে চলো আবার পুতুল, আমি তো কিছুই বুঝতেছি না রে।
পুতুল মা, ওরা খুব খারাপ মানুষ, ওরা জেল খাইটাও ভালো হয় নাই, পুলিশ ওদেরকে ভালো করতে পারে নাই। ওদেরকে এমন উচিত শিক্ষা দাও যাতে ওরা ভালো হয়ে যায়।
আর ও আমাকে ধরে নিয়ে যেতে চাইছিল, তোমাদের শাস্তি দাও মা।
আমি তো কোনো কিছু চোখে দেখতেছি না, আমার চোখে কি হলো?
উচিত হয়েছে, ওদের মতো মানুষদের এই শাস্তিটাই পাওয়া উচিত। হ্যাঁ, তোরা একজন কানা আর একজন ল্যাংড়া হয়ে থাক, দেখ এটা জেলের থেকেও বড় শাস্তি। মা, তুমি একটা ভালো কাজ করলে, আবার তুমি আমাদের বাঁচিয়ে নিলে।
মা চলে গেছে, চলে গেছে, নাই নাই নাই, কিন্তু ডাকলে আবার আসবে।